হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তো আজকে হলো Father's Day, আর আমরা ঠিক করেছি বাবাকে একটা গিফট দেবো। তো বাবা বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই দিদি হাতে ধরিয়ে দিল বাবাকে গিফটটা। আর তোজবাবু বসে বসে ভাবছে যে খালি পাপাকেই কেন দিল, আমাকে কেন দিল না। তো তাই বসে বসে একবার মার দিকে তাকাচ্ছে, একবার পাপার দিকে তাকাচ্ছে। তো এখন প্যাকেজিংটা খুলছে, আর বাবার কোনো আইডিয়াই ছিল না যে এর ভেতরে কি আছে না আছে। আর এটা আমরা যেখান থেকে অর্ডার করেছিলাম সেখানে খুব ভালো করে প্যাকেজিং করে দিয়েছে। আমাদের আমরা জানতামও না যে এর ভেতরে প্রোডাক্টটা আদৌ ভালো এসেছে কি আসেনি, কারণ আমরা এটা খুলে দেখিনি, বাবাই খুলে দেখছিল প্রথম। তোমরা কি কেউ গেস করতে পেরেছো এর ভেতরে কি আছে না আছে?
আ
কারণ বাবা আমাদেরকে অনেক দিন আগে বলে রেখেছিল বাবার এটা প্রয়োজন, বাবার দরকার এটা। তো আমরা ভেবেছিলাম যে ফাদার্স ডেতেই আমরা গিফট করবো এটা, তার জন্য বাবার পছন্দ তো হয়েছে। তো বাবা এখন ভেতরে দেখছিল যে কোথাও কোনো ছেঁড়া ফুটো আছে কি না, আর ভেতরে কটা জায়গা আছে, কতটা জায়গা আছে, স্পেস আছে, তো সেইগুলোই দেখছিল বাবা।
এই তো এখানে তো দেখছি একটা,
ওখানে কি রাখবা?
এখানে সব মনোজ জিনিসপাতি রাখতে হবে।
আর ওখানে কি ক টাকার নোট? দু হাজার টাকার নোট না পাঁচশো টাকার নোট?
দু হাজার টাকার নোট ব্যান।
এখানে গুপ্ত, এখানে গুপ্ত নোট রাখতে হবে।
হ্যাঁ, ওখানে আমার বাবা প্রত্যেকটা পার্সে গুপ্ত নোটই রাখে।
গুপ্ত নোট। আচ্ছা, তারপরে?
আচ্ছা, এখানে গুপ্ত কাগজপাতি রাখতে হবে।
আচ্ছা, ও তোমার ভালো হলো।
হ্যাঁ, দুপাশেই আছে। আর এই হলো যে, এইবার হলো যে সব।
তোমার ফোন নাম্বার, আইডেন্টি কার্ড রাখবা।
এতে আবার ক্রেডিট কার্ডের ইয়ে রাখা আছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আবার উপরে
আমার বাবা আবার ইয়ে, আমাদের টাকা পয়সা কম আছে, ঠিক আছে,
ক্রেডিট কার্ড ব্যবহার করি না আমরা।
এই যে এখানে সব রকম কার্ড রাখার জায়গা হবে।
কোনো কার্ডই ব্যবহার করি না, না এটিএম না অন্য কিছু, না ডেবিট কার্ড না ক্রেডিট কার্ড।
তিন, দুটো, তিনটে, তিনটে পার্ট আছে।
হুম,
তারপরে এই একটা আছে।
ওই তো পয়সা রেখে পারলেই হলো, আয় করবার রেখে দেবা।
হ্যাঁ, আর লাস্টে এখানে তো সব ফটো ফটো রাখার সব রকম, এখানেও তিনটে পার্ট।
হ্যাঁ,
হুম,
তোমার মায়ের ফটো রাখবা, তোমার ফটো রাখবা।
হ্যাঁ, এইবার এখানে কি রাখবো সেইটা চিন্তা করছি।
ওখানে কি রাখবা বলো তো? তোদের যে টাকাগুলো আসবে সেগুলো রাখবা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ভালো
ভালো
ঠিক আছে,
হয়েছে।
তো,
এই যে এদিকে তাকাও, কেমন হয়েছে বলো।
আরে গুড, ভেরি গুড।
দুদিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিল।
দুদিনের ভেতরে দেবে তো।
ভালোই।
এবার দেখি সামনেটা আর একটু ইয়ে করে দেখাও, ঠিকঠাক দেখাও।
এই যে
তাহলে ভালো তো ডেলিভারি দিয়েছে।
চলো।
ডেলিভারি ভালো দেবে।
তো গাইজ আজকের মতো এতটাই, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। আর কমেন্ট করে বলতে ভুলবে না যে তোমরা তোমাদের বাবাকে কী কী গিফট দিলে আর কিভাবে সেলিব্রেট করলে Father's Day. তো টাটা।